যদি প্রত্যেক অভিভাবকের বাসায় গিয়ে খোঁজ নেওয়া যায় যে আপনার বাচ্চা কথা শোনে কি শোনে না, তো এক্ষেত্রে দেখা যাবে সত্তর থেকে আশি পার্সেন্ট বা এর চেয়ে বেশিও হতে পারে অভিভাবক বলবে যে আমাদের সন্তানেরা আমাদের কথা শোনে না, আমাদের বাচ্চারা আমাদের কথা শোনে না। অথচ বাবা মা কিন্তু সন্তানের ভালোর জন্যই সব কিছু করে, বাচ্চার জন্যই সব কিছু করতেছে, বাচ্চা বুঝতেছে না, বাচ্চা এটা কানেই নিচ্ছে না। একটা কথা বললে কথাটা শোনে না, একটা কাজের কথা বললে কাজটা করে না, স্কুলে যেতে বললে স্কুলে যায় না, প্রাইভেটে যেতে বললে সে প্রাইভেটে না গিয়ে রাস্তার এক মোড়ে গিয়ে বসে থেকে সময় নষ্ট করে বাসায় চলে আসে। এই জন্য বাবা মা হতাশ হয়ে যাচ্ছেন, টেনশনে পড়ে যাচ্ছেন, ভাবতেছেন এই সন্তানকে নিয়ে কি করব, নাকি এই সন্তান নষ্ট হয়ে গেল, এ মানুষ হবে না মনে হয়। আপনার ধারণা ভুল। এক্ষেত্রে আমি কয়েকটা কথা বলবো, আপনি আপনার সন্তানের মাঝে প্রয়োগ করে দেখতে পারেন, ইনশাআল্লাহ এক দুই মাসের মাঝেই অনেক ফলাফল পাবেন। নাম্বার এক, আপনার সন্তান যখন আপনার কথা শুনছে না, স্কুলে যেতে চাচ্ছে না, প্রাইভেটে গিয়েও দেখতেছেন অন্য জায়গায় গিয়ে বসে আছেন, এক্ষেত্রে আপনি ধৈর্য ধারণ করুন, ধৈর্য হারাবেন না। ধৈর্য হারিয়ে আপনি রাগ করেন, প্রহার করেন, মারেন বা আপনি অনেকভাবে তাকে কথা শোনান, এক্ষেত্রে দেখা যাবে সন্তানের আরও ক্ষতি হয় বা সন্তান আরও উগ্র মেজাজি হয়ে যায়, সে আরও ঘেঁষরা হয়ে যায়। একদিন গালি দিলেন, আরেকদিন গালি দিলেন, আরেকদিন গালি দিলেন, সে একসময় মনে করবে এই গালি তো কিছুই না, এই মার তো কিছুই না। তো এক্ষেত্রে আপনি ধৈর্য ধারণ করে নরম ভাষায় তাদেরকে বুঝান, ভদ্রতার সাথে বুঝান। তাকে বলেন যে আব্বু বা মামুনি, তোমাকে যে স্কুলে যেতে বলি, তোমাকে যে মাদ্রাসায় যেতে বলি, এটা কার জন্য বলো তো? এখানে কি আমার কোনো লাভ আছে? তুমি যদি পড়াশোনা না করো সেক্ষেত্রে তো আমার লাভ। তুমি স্কুলে যাবা না, তোমার জন্য মাদ্রাসায় টাকা দিতে হবে না, টিচারকে টাকা দিতে হবে না, প্রাইভেটে টাকা দিতে হবে না, তোমার গাড়ি ভাড়ার টাকা বেঁচে যাবে। তো সব কিছুই আমার লাভ হচ্ছে। আমি চাচ্ছি তুমি স্কুলে যাও, আমি চাচ্ছি তুমি মাদ্রাসায় যাও, আর তুমি চাচ্ছ মাদ্রাসায় না যেতে। তো মাদ্রাসায় না গেলে আমার লাভ, আর গেলে আমার ক্ষতি। তো আমি আমার ক্ষতি কেন চাচ্ছি বলো তো? আমি আমার ক্ষতি চাচ্ছি না, আমি আমার ক্ষতি যতই হোক আমি তোমার ভালোটা চাই। তুমি যদি আজকে লেখাপড়া করো তাহলে তুমি একদিন বড় মানুষ হবা, তুমি চাকরি করবা, ব্যবসা করবা বা বড় বড় কোম্পানি দিবা। আর আজ যদি তুমি লেখাপড়া না করো, আমার টাকা বেঁচে যাবে, আমার সব কিছুই বেঁচে যাবে, কিন্তু তুমি তো বড় মানুষ হতে পারবে না, তুমি তো সফল কিছু হতে পারবে না। আমার তো আশা তোমাকে নিয়ে তুমি একজন ডাক্তার হও, তুমি একজন ইঞ্জিনিয়ার হও, বা তুমি একজন হাফেজে কোরআন হও, আলেম হও বা মুফতি হও। তো আমার স্বপ্ন, আমার আশা এমন। আমি আশার জন্য আমি তোমার পিছনে যত অর্থ খরচ করা লাগে আমি অর্থ খরচ করতে রাজি আছি।
তুমি যদি লেখাপড়া না করো আমার অর্থ বেঁচে যাবে, তবে ক্ষতিটা তোমার হবে। তুমি লেখাপড়া না করলে তোমার আমার মতো কৃষি কাজ করতে হবে, তোমার তুমি লেখাপড়া না করলে আমার মতোই তোমাকে অটো চালাতে হবে, তুমি লেখাপড়া না করলে আমার মতোই তোমাকে রাজমিস্ত্রি কাজ করতে হবে। আমি চাই না তুমি রোদ্রের মাঝে রাজমিস্ত্রি কাজ করো, আমি চাই না বৃষ্টির ভিতরে ভিজে তুমি কৃষি কাজ করো, আমি চাই না যে তুমি মানুষের দ্বারে দ্বারে বারে বারে কামলা দিয়ে কাজ করে খাও, এটা আমি কখনোই চাই না। আমি চাই তুমি মানুষের মতো মানুষ হও, বড় মানুষ হও, তুমি এসির ভিতরে কাজ করো, সেখানে বৃষ্টি লাগবে না, সেখানে রোদের তাপ লাগবে না, সেখানে তুমি ঠান্ডার ভিতরে কাজ করতে পারবা। আমি তোমার সর্বদিক দিয়ে শুধু ভালো চাই, এতে আমার যত কষ্টই হোক। এই যে আমি ইনকাম করতেছি কত কষ্ট করে, এই যে আমি সকালে যাই রাজমিস্ত্রির কাজে, সেই সন্ধ্যার সময় আসি, এটা কার জন্য করি? তোমার জন্য করি। এই টাকা কেন ইনকাম করি? এটা তোমার জন্য করি। তুমি এই টাকা দিয়ে লেখাপড়া করবা, বড় কিছু হবা, ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, আমার মুখ উজ্জ্বল করবা, আমার স্বপ্ন আমার আশা তুমি পূরণ করবা। এই জন্যই তো তোমাকে আমি মাদ্রাসায় দিয়েছি, এই জন্যই তো তোমাকে আমি স্কুলে পাঠাই। আব্বু তুমি এটা বোঝো না, বা মামুনি তুমি এটা বোঝো না, তুমি কেন স্কুলে যেতে চাও না, তোমার কি সমস্যা বলো? আপনি যদি নরম ভাষায় বাচ্চাকে বাচ্চার ভাষায় বুঝাতে পারেন তো ইনশাআল্লাহ অবশ্য অবশ্যই বাচ্চা বুঝবে। আর আপনি যদি এক্ষেত্রে প্রহার করেন, মারেন, আপনি তাকে রাগ দেখান, এর মানে এটা নয় যে রাগ দেখানো যাবে না, প্রহার করা যাবে না। সীমার ভিতরে থেকে আপনি প্রহার করতে পারেন, তবে প্রহারের চাইতে রাগের চাইতে আপনি যদি বুঝাতে পারেন, বুঝিয়ে কথা বলতে পারেন, আর বাচ্চা যদি বুঝে যায়, সেক্ষেত্রে আপনার প্রহারের চাইতে মারের চাইতে এটাই সবচেয়ে বেশি কার্যকর হবে। অধিকাংশ অভিভাবক কখনোই বাচ্চাদেরকে নরম ভাষায় এই বিষয়গুলো কখনোই বলে না যে আমি তোমার কি চাই, তোমার ভালো চাই না তোমার খারাপ চাই। তুমি লেখাপড়া না করলে আমার টাকা বাঁচবে, আর তুমি লেখাপড়া করলে আমার টাকা আরও ক্ষতি হবে। তো আমি এত কষ্ট করে রাজমিস্ত্রি কাজ করি, এত কষ্ট করে অটো চালাই, সেই টাকা তোমার পিছনে কেন খরচ করব বলো? আমার তো মন চায় না খরচ করতে, কিন্তু আজ যদি আমি খরচ না করি তো তুমি তো দুই দিন পর তোমার কামলা দিতে হবে, তোমারও তো অটো চালাইতে হবে, তোমার তো রাজমিস্ত্রি করতে হবে। তো আমি তো চাই না তুমি রাজমিস্ত্রি করো, তুমি অটো চালাও। আমি তো চাই না তুমি কৃষিকাজ করো, বৃষ্টির ভিতরে ভেজো।
এই জন্য আমি ইনকাম করি যে আমি তোমাকে বড় কিছু বানাবো, তোমাকে সফল একজন মানুষ বানাবো, তোমাকে একজন ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বা তোমাকে একজন পাইলট বানাবো। এই জন্য আমি আমার কষ্ট, আমি আমার শ্রম, এই যে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করতেছি, এরপরে তোমার পেছনে হাসি মুখে খরচ করতেছি কেন? যে একসময় তুমি আমার স্বপ্ন পূরণ করবা, তুমি আমার আশা পূরণ করবা, তুমি আমার মুখ উজ্জ্বল করবা, এলাকার ভিতরে আমার নামটা ছড়িয়ে পড়বে, সবাই বলবে অমুকের ছেলে পাইলট হয়েছে, অমুকের ছেলে হাফেজে কোরআন হয়েছে, অমুকের ছেলে ভালো একজন মানুষ হয়েছে, অমুকের ছেলে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে। এর চেয়ে বড় পাওয়া আর আমার কি হতে পারে বাবা বলো তো? বাবা তুমি কি আমার আশা পূরণ করবা না? বাবা তুমি কি আমার যে স্বপ্ন আছে এটা পূরণ করবা না? দেখো না আমার যেই পোশাক আর তোমার পোশাক, আমার পোশাকটা কত ছেঁড়া, কত অসুন্দর, কত ময়লা হয়ে গেছে। এরপরে আমি তো নতুন পোশাক ক্রয় করি না, বানাই না। কেন? যে আমি যদি নতুন পোশাক বানাই, আমি যদি আর একটা কাপড় কিনি, তোমার পড়াশোনার ক্ষতি হবে, তোমাকে কে টাকা দিবে? তো আমি একটু কষ্ট করতেছি কি জন্য? যে তুমি একসময় আমার মুখটা উজ্জ্বল করবা, তুমি আমার স্বপ্ন পূরণ করবা, সবাই আমার নাম ধরে বলবে যে অমুকের ছেলে ডাক্তার হয়েছে, অমুকের ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে। তো এই আশায় তোমাকে পড়াচ্ছি, তুমি কি আমার আশা কখনো পূরণ করবা না? আপনি এইভাবে একটু ইমোশনাল নিয়ে বাচ্চাকে বুঝান তো, দেখেন তো বাচ্চা বোঝে কি বোঝে না। আমার বিশ্বাস বাচ্চা বুঝবে, কেন বুঝবে না? অবশ্য অবশ্যই বুঝবে। আমরা বাবা মা আছি।